ঈদ মোবারক শ্রোতা বন্ধুরা, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শিশু কিশোরদের অংশগ্রহণে 3 দিন ব্যাপী বিশেষ আয়োজন। ঈদের দিন গীতি নকশা খুশির এই দিনে।
একটি মাসের রোজার শেষে এলো খুশির ঈদ।
প্রচারিত হবে সকাল 10টা বেজে 30 মিনিটে।
আজকে খুশির ঝর্ণা ধারা ছুটেছে, বাগান ভরে হাজারো ফুল ফুটেছে।
গীত রচনা ও গ্রন্থনা আয়েত হোসেন উজ্জ্বল, সুর সংযোজনা ও সঙ্গীত পরিচালনা সৈয়দ সাবাব আলী আরজু, উপস্থাপনা সুমাইতা আজিজ রিমঝিম ও ওয়াসির সারোয়ার প্রাজ্ঞ।
এমন খুশির দিনে সবার প্রাণে প্রাণে।
তত্ত্বাবধানে শাহনাজ বেগম, প্রযোজনা মোহাম্মদ দেলোয়ার হোসেন।
এক ঝাঁক শান্তির পায়রা ওই দূর নীল আকাশে উড়িয়ে দিলাম।
ঈদের দ্বিতীয় দিন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শিশু কিশোরদের অংশগ্রহণে বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান আনন্দে আজ মন মেতেছে।
ঈদের খুশির আনন্দ আজ সবার প্রাণে মনে।
প্রচারিত হবে সকাল 10টা বেজে 30 মিনিটে। থাকবে নাটিকা কুহু ও কেকা।
এই কুহু, কেকা, এবার উঠে পড়ো, অনেক বেলা হয়েছে, আর কত ঘুমোবে?
ঈদের গান।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি।
গ্রন্থনা শাকিলা হাসিন, উপস্থাপনা রেজওয়ানা হাসান ও আদিবুজ্জামান আদিব, সম্পাদনায় মোহাম্মদ শামসুল হক, তত্ত্বাবধানে শাহনাজ বেগম, প্রযোজনা মোহাম্মদ দেলোয়ার হোসেন। প্রচারিত হবে Bangladesh Betar Dhaka ক 693 কিলোহার্টজ, FM 106 megahertz, website www.betar.gov.bd এবং বাংলাদেশ বেতার মোবাইল অ্যাপ থেকে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শিশু কিশোরদের অংশগ্রহণে বিশেষ অনুষ্ঠানগুলো শোনার আমন্ত্রণ রইল।